গলাচিপা থানাধীন চর হরিদেবপুর রমনাবাদ নদীতে একটি অজ্ঞাতনামা লাশ ভাসমান অবস্থায় পাওয়া যায়। প্রতিবেদনে মুহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। গলাচিপা থানাধীন চর হরিদেবপুর রমনাবাদ নদীতে একটি অজ্ঞাতনামা লাশ ভাসমান অবস্থায় পাওয়া যায়। উক্ত লাশের পরিচয় নিশ্চিত করতে সবার সহযোগিতা প্রয়োজন। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আপনার শোনেন, একটু শোনেন। এর মধ্যে একত্রিত হয়েছেন। এটা এক নম্বর হরিদেবপুর চর হরিদেবপুরের বাবুর্চি বাড়ির দরজায় এই ঘটনাটি ঘটছে। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর হরিদেবপুর বাবুর্চি বাড়ির দরজা থেকে নদীর নদীর চর থেকে নদীর চর থেকে লাশটি উদ্ধারের জন্য মানুষ জড়ো হচ্ছে এবং লাশটি উদ্ধার কাজ চলছে।
এখন একটু পানি মারো আগে। পানি বালতি পানি মারেন মারেন হ্যাঁ পানি মারেন।
কোনটা ওটা বাইর কর, ধরে উসকই বাইর কর বেটা। গন্ধ হইবে।
নিচের দিকে ধরো না।
এ বেটা তোকে আগেই কইছি একটু মেললে ছেলে খারা।
বাতাস এই বাতাস এই বাতাস যান ওদিকে যান ওদিকে, আমরা ভিডিও করা লাগবে ওদিকে।
লাস্টে ডাল লাস্টে ডাল লাস্টে ডাল লাস্টে ডাল লাস্টে ডাল এই এই লই আয়।
জলা দেবে।
ওই যাও
না না না, ডলা দাও, ডলা দাও না, সামনে।
এই এই ভাই আপনারা সরো, এই তোমরা সরো।
উপরে কোনে ওই সিহুন নালে উপরে কোন ঢেলে দাও।
উপরে কোনে ঢালেন, ঢালে ময়লাটা কাটবে। হ্যাঁ এই ওই ওই সাইড ওই সাইড জাগাইবেন।
এ বেটা, এ তোরা যেই সেই জন্য ধর, সেই সেই জন্য ধর। মানুষ তো আমরা মানুষ তো।
কোনটা এক সাইড জাগাইবেন, এক সাইড না বড় এক সাইড জ্বালাইবেন না তো জাগাই ধরে আপনি এইটা ধরবেন, আমি এইটা ধরি।
একসাথে ঘুরাই দিবেন। ওই আটটা বাজতেই আছে। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জির ওখান থেকে ধরেন কাকা।
এদিকে টান দাও, এদিকে টান দাও, আমি টান দাও, আমি টান দাও, আমি টান দাও, আমি টান দাও, ধরেন টান দাও। আমি ছাড়ছি। এই আটটা বছর পরে
ফেস তো বোঝা যাইতেছে না।
আল্লাহ দে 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 পানি দে, মুখ একটু পানি দে, মুখ একটু।
পাশে খাড়াই দাঁড়া তো।
এই না।
সামনে করবে না, সাফাই দাও, সাফাই দাও, সাফাই সাফাই আটটা টুই করে দে।
হাত চাপাই দাও, হাতটা সোজা করে দেন।
দে দে শুভ এরো সাফাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও আর একটু চাপাই দিলে হবে।
এই।